যুক্তরাজ্যের সিটি minister tulip Siddique নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়েছেন। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী উপদেষ্টা লাউরি ম্যাগনাসের কাছে চিঠি লিখেছেন তিনি। এই তদন্ত করবে দেশটির একটি স্বাধীন তদন্তকারী কর্তৃপক্ষ। ওই চিঠিতে টিউলিপ লিখেছেন, গত কয়েক সপ্তাহে তিনি গণমাধ্যমের খবরের বিষয়বস্তু হয়েছেন। সেখানে তার আর্থিক বিষয় এবং সাবেক আওয়ামী লীগ সরকারের সঙ্গে তার পরিবারের সংযোগের বিষয়গুলো উঠে এসেছে। এর অনেক কিছুই সঠিক নয়। তিনি লেখেন, আমি ভুল কিছুই করিনি, তবে সন্দেহ এড়াতে আমি চাই এই বিষয়গুলো নিয়ে আপনি স্বাধীনভাবে সত্যিটা সামনে আনবেন। 6 জানুয়ারি সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের খবরে এ তথ্য উঠে এসেছে। টিউলিপ সিদ্দিক বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। দেশটির আর্থিক খাতে দুর্নীতি বন্ধের দায়িত্বে আছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমে টিউলিপের মালিকানাধীন ফ্ল্যাট ও পরিবারের অন্যান্য সম্পদের খবর উঠে এসেছে। ফিনান্সিয়াল টাইমস জানিয়েছে, লন্ডনের কিংস ক্রস এলাকায় টিউলিপ একটি ফ্ল্যাট পেয়েছিলেন, যা 2004 সালে আব্দুল মোতালিফ নামের একজন আবাসন ব্যবসায়ী বিনামূল্যে দিয়েছিলেন। পরে সানডে টাইমস জানিয়েছে, লন্ডনের হ্যামস্টেড এলাকায় টিউলিপের বোনকেও বিনামূল্যে একটি ফ্ল্যাট দিয়েছেন আইনজীবী মঈন গনি। এছাড়া বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন 9 প্রকল্পে 80,000 কোটি টাকা অনিয়মের অভিযোগে টিউলিপ, sheikh hasina, শেখ রেহানা ও সজীব ওয়াজেদের বিরুদ্ধে তদন্ত করছে। টিউলিপ জোর দিয়ে বলেছেন, তিনি ভুল কিছু করেননি এবং সত্য উদ্ঘাটনে স্বচ্ছ তদন্ত চান।